দর্শক, সিলেটের গাভিয়ার খাল দখল ও মশকমুক্ত করতে অভিযান শুরু করবে নগর কর্তৃপক্ষ। সেখানে আছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার, তিনি সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। প্রত্যুষ, নিঃসন্দেহে এটা একটা বেশ ভালো উদ্যোগ, দখল করা খাল দখল দখল মুক্ত করা হচ্ছে এবং মশক নিধন অভিযান চালানো হচ্ছে। কিন্তু একটি বিষয় মাঝে মধ্যে দেখা যায় এই ধরনের উদ্যোগগুলো মাঝপথে গিয়ে থেমে যায়, এটাও কি সে পথে হাঁটবে নাকি আলোর মুখ দেখবে?
এখন যে খালটির সামনে আমি দাঁড়িয়ে আছি এটি কিন্তু গাভিয়ার খাল বলা হয়। সিলেটের অন্য
বেশ কয়েকটি খাল এবং ছড়া রয়েছে, যে খাল এবং ছড়ার মাধ্যমে পানি নিষ্কাশিত হয় এবং আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে সিটি কর্পোরেশনের যারা কর্মী রয়েছেন তারা ইতিমধ্যে পরিচ্ছন্নতার যে কাজটি সেটি শুরু করে দিয়েছেন। এখানে সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা রয়েছেন এখানে। তো কিছুক্ষণ আগেই এই কার্যক্রম শুরু হয়েছে এবং আমরা যেটি দেখেছি সিলেট কিন্তু একটি বন্যাপ্রবণ এলাকা, অর্থাৎ উজানের ঢলে প্রতি বছরই বলা যায় কম বেশি বন্যা হয়ে থাকে। তো এই বন্যার সময় কিংবা ভারী বৃষ্টি যখন হয়, ভারী বৃষ্টিতে এসব খাল দিয়ে কিন্তু নগরীর পানি নিষ্কাশিত হয়। যখন এসব খাল বাধাগ্রস্ত হয় ময়লা আবর্জনা ফেলার কারণে, ঠিক তখনই আসলে জলাবদ্ধতা এবং বন্যার মতো পরিস্থিতির সৃষ্টি হয়। এছাড়াও আরেকটি বিষয় দেখা গেছে যে সিলেট নগরীর এর আগেও আমরা দেখেছি কিংবা নগর কর্তৃপক্ষ বলেছে বিভিন্ন জায়গায় কিন্তু ছড়া এবং খালগুলো এভাবে দখল করে রাখা হয়েছে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
তবে গাভিয়ার খাল এর আগেও আমরা দেখেছি বিভিন্ন স্থানে দখলমুক্ত করা হয়েছে, ভেঙে গাইড ওয়াল দেওয়া হয়েছে। তো তার উদ্যোগের সেই উদ্যোগের ধারাবাহিকতা হিসেবেই
তার উদ্যোগের সেই উদ্যোগের ধারাবাহিকতা হিসেবেই আজকের এই আয়োজন। একটু কথা বলবো, সিটি কর্পোরেশনের কর্মকর্তারা রয়েছেন আমাদের সাথে, একটু বলবেন আসলে আজকে এই গাভিয়ার খাল পরিচ্ছন্নতা করা হচ্ছে এবং এর পাশাপাশি এই কার্যক্রমের ধারাবাহিকতা কতটুকু থাকবে?
জি, ধন্যবাদ। আমরা অ্যাকচুয়ালি অনেক আগে থেকেই শুরু করার পরিকল্পনা ছিল। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরে আমরা অ্যাকচুয়ালি কাজটা একটু দেরি হয়েছে আমাদের প্রশাসনিক প্রস্তুতির কারণে। যাই হোক, আমরা শুরু করেছি ইনশাল্লাহ শীতকালে। আমাদের লক্ষ্য হচ্ছে আগামী মার্চ মাসের মধ্যে সিলেট শহরে যতগুলো বড় বড় খাল বা ছড়া যেগুলো আছে এগুলোকে আমরা পরিষ্কার সাথে সাথে কিছুটা খনন কার্য করব, যাতে করে পানির বহমান যে ক্ষমতাটা এটা যাতে বাড়ে এবং ভবিষ্যতে যাতে আমাদের নেক্সট যে সিজনটাতে যাতে আমাদের শহরে পানি কোথাও না জমে সেটা আমাদের
পরবর্তী নিশ্চয়ই শুনছিলেন যে যে খালগুলো আসলে খননও করা হবে পাশাপাশি, এবং যাতে আগামী বর্ষা মৌসুমে জলাবদ্ধতা বা বন্যা।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।